ধরার পরে প্রায় তিন চার ঘন্টার মতো, পাঁচ ঘন্টার মতো আমাকে ওখানে আটকে রাখছে। এর ভিতরে।
বরনপাড়া গ্রাম অপরাধের স্বর্গরাজ্য, প্রশাসনের হস্তক্ষেপ জরুরি। খুলনার ফুলতলা থানাধীন বরনপাড়া গ্রামে আবারও ঘটল চাঞ্চল্যকর ছিনতাই ও অপহরণের ঘটনা। গত ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল পাঁচটার দিকে বোনের বাসায় বেড়াতে এসে মাইনুল নামের এক কলেজ শিক্ষার্থী ছিনতাইয়ের শিকার হন। স্থানীয় সূত্রে জানা যায়, মাইনুল বরনপাড়া স্কুল মাঠের দিকে ঘুরতে গেলে এলাকার কিছু বখাটে যুবক তার গতিরোধ করে। পরে তাকে জোরপূর্বক অপহরণ করে ডাকাতিয়া বিলের দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রায় পাঁচ ঘন্টা আটকে রেখে ভয়ভীতি প্রদর্শন করা হয়।
এরা এই গ্রামে ছেয়ে গেছে। এই আশেপাশে প্রতিদিন রাত্রেবেলায় রাত দশটার পরে এদের আনাগোনা। এদেরকে যদি প্রতিরোধ না করা যায় অদূর ভবিষ্যতে এই
এ বিষয়ে ভুক্তভোগী নিজে থানায় উপস্থিত হয়ে মামলা দায়ের করলেও সর্বশেষ তথ্য অনুযায়ী মামলাটি এখনও রুজু হয়নি। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের অভিযোগ, বরনপাড়া গ্রাম ধীরে ধীরে অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। তারা প্রশাসনের কাছে দ্রুত অভিযান চালিয়ে অপহরণকারী ও চাঁদাবাজ চক্রকে গ্রেফতারের জোর দাবি জানিয়েছেন।
এই অঞ্চলটা একটা মাদকের আখড়া হয়ে দাঁড়াইছে। এখানে অল্প বয়সের ছেলেপেলেরা এসে এই ধরনের কাজকাম আরও অনেক আগে থেকেই করতেছে। এটা আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি এবং প্রশাসন থেকে যাতে সেটা সুষ্ঠু সমাধান হয় আমরা সেটা কামনা করি এবং এর সুষ্ঠু বিচার।
আমি ওবায়দুল আমার ফোন করে ডাকাইছে, ওবায়দুল ওবায়দুল পাঞ্চ ছিল কিনা শিওর না, কিন্তু সুমন, এই দুজন ছিল।
জোরে ক। ওবায়দুল আর সুমন।
হ্যাঁ, এই দুজন।
বয়সে এই যে ছেলেরা অর্থাৎ এই যে মাদকের জন্যে আজকে চাঁদাবাজ করতে করে সারা দেশে সারা গ্রামে এই মানে যারা আছে গাঁজাখোর, মদখোর, তাড়িখোর, এরা এই গ্রামে ছেয়ে গেছে। এই আশেপাশে প্রতিদিন রাত্রেবেলায় রাত দশটার পরে এদের আনাগোনা। এদেরকে যদি প্রতিরোধ না করা যায় অদূর ভবিষ্যতে এই নিরাপত্তাহীনতা পড়বে।